ওই রকমের খাবার দাবারও পাইছে। এই দেখেন বাচ্চারা, এই যে এই খোসা আছে, এই যে এই খোসা আছে, সব জায়গায় খোসা আছে। এইটার বাচ্চা ওরফে বেবি, মাশাআল্লাহ ভালো বেবি কাটে। আমি একটু দেখাই। আর আমি যে আতাইতেছি দেখাইতেছি এর কারণ হইলে যে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। নটটা একটু পরিষ্কার দেখিয়া একটা বাচ্চা সবুজ গলা কাটে, আর মাদিরা একটু বাগা বাগা দেখিয়া বা সাপ সাপ আছে দেখিয়া এর লেগে একটা বাগা বাচ্চা কাটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? তো দূর আশা করি ভালো আছেন। মইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমরা যে জায়গায় কবুতর রাখি, হ্যাঁ মানে লফট কন বা কবুতরের ঘর কন, ওখানে যে কইতর রাখি এখানে এর আগে ডিম ডিম আন্ডা আন্ডা পার্সেলে প্রায় আপনার যে ছয় থেকে সাত জোড়া, হ্যাঁ হ্যাঁ আপনার যে দেখাইছি এর আগে, আর হেই এখন ছাও দিছি কিছু কিছুতে আপনার যে ইয়া দুর্ঘটনার ক্ষেত্রে, হুম আমি অনেক ভিডিওতে বলি যদি একটা ছাও ফোটে পরে ওই খসিটা তো থাকিয়ে যায়, ওই খসিটা আপনার যে পরবর্তী যে ডিমটা পারবে মানে থুক্কু পরবর্তীতে যে ডিমটা ফুটবে ওই ডিমটার ভিতরে লাগিয়ে থাকে, মানে যে ডিমটা আগে ফুটছে ওই খসিটা পরেরটার ভিতরে পরেরটা যে ফুটবে ওইটার ভিতরে লাগিয়ে থাকে, লাগার পর যে ওই ডিমটা যে ফাইটটা বাইরে হইবে ছাওটা, হ্যাঁ বা বেবিটা, ওইটা বাইরে পারে না, পরে দুর্ঘটনাবশত মারা যায়। আর আমি ওই রকমেরই ব্যস্ততার কারণে আতাইতে পারি নাই, দেখতে পারি নাই, সেই কারণে আমার দুই থেকে তিন জোড়ার একটা একটা বাচ্চা হয়েছে। আর দুর্ঘটনা কি, দুর্ঘটনা হয় যে ওইটাই ফার্স্টের বাচ্চা ফুটতে যে খসিটা বাইরে হইছে, খসিটা বাইরে নেওয়ার পরের বাচ্চাটা যে ফুটবে ওটার ভিতরে খসির লাগে মানে এই মনে করেন আন্ডা, এই খসিটা মানে এরকম ঢুকিয়ে রয়েছে, ঠিক আছে, ঢুকিয়ে রয়েছে, পরে আর যে পরবর্তী যে ডিমটা যে ফাটবে ফাটতে পারে না। এরকমের দুর্ঘটনার ক্ষেত্রে আমার তিন জোড়া কবুতরের টুনিশ বিষ হয়েছে, মানে তিন জোড়া কবুতরের একটা একটা করে বাচ্চা হয়েছে। হ্যাঁ লন আমরা একটু দেই আর একটু দেখাই লন। মোরা এখন কৈতর খোপে ঢুকছি, ঢোকার পর এখন আমরা দেখাবো কোনগুলা জানেন, যেগুলো আমরা যে বেবি আছে ওইগুলা দেখাবো, আর যেগুলো আন্ডা আছে ওইগুলো না দেখাইলেই নয় দশ এগারো কিনবে না জানেন। ওই এর বয়স হবে চার থেকে পাঁচ দিন, সর্বোচ্চ ছয় দিন, এক সপ্তাহ হইবে না, তার মানে ওই ডিম দেখাই লাভ নাই। আমরা বেবি দেখাই, আগে যে ডিম দেখাইছিলাম পাঁচ থেকে ছয় জোড়ার ডিম, ওইগুলার বেবি পড়ছে, হুম ওই বেবিগুলা দেখাই। তাইলে আমরা উপরে থেকে শুরু করি, ম্যাকপাই থেকে শুরু করি। ম্যাকপাই আর চুয়াচন্দন, চুয়াচন্দন নর, ম্যাকপাই মাদি। তাদের ক্ষেত্রে আমি উড়াই দুইটা বাচ্চা উড়াই, লাল বাচ্চা আমার উপরে, মানে উপরে বলতে আমার টিনের উপরে আছে এখনো, হ্যাঁ ওই কালারের বাচ্চা, মানে ওই কালারের বলতে ওই কালার তো হবেই, মানে ওই জাতের বাচ্চা, হুম তার বাপ মা আরো দুইটা বেবি দিয়েছে, মানে তাদের ভাই বোন দিয়েছে। কথা বেচা মনে আগে দেখাই, ম্যাকপাই মাদি আর চুয়াচন্দন নর। লন এই যে হারা, এই যে ও বাবা, এইটার মাশাআল্লাহ দিলে আপনার যে দুইটা বাচ্চা দুইটা বাচ্চাই টেকছে, হ্যাঁ যে রকমের উম পাইছে ওই রকমের তাপ পাইছে, ওই রকমের খাবার দাবারও পাইছে। এই দেখেন বাচ্চারা পুরা এই পটকা হয়ে গেছে, এই টোলা, হ্যাঁ টোলা তো বুঝতে পারছেন, পেট যাহারে টোলা বলে, এই হলো টোলা, এইটারও ভরপুর মাশাআল্লাহ দিলে। আর এইটাও হুম একই। আমরা এই রকমের যেটি চোখ ফোড়ায় না যে বেবিগুলো সেটি কমাতামো, হ্যাঁ, কাগো ক্ষেত্রে যারা কবুতর নতুন পালেন আর কি তাদের ক্ষেত্রে, ঠিক আছে। আর যারা পালতে পালতে পুরো ধাতু হয়ে গেছেন অভ্যস্ত, তাদের মনে করেন যে না ধরলেও চলে, কিন্তু ধরলে সমস্যা হয় না, কেননা তারা ধরার টাইমে বোঝে যে কী রকমের ধরতে হইবে, থোয়ার টাইমে বোঝে কী রকমের থুইতে হইবে, মানে এই আর কি। ডাইরেক্ট কথা যাগো অভিজ্ঞতা আছে তারা ধরতে পারবেন, ঠিক আছে। এই হলো আপনার যে চুয়াচন্দন নর আর ম্যাকপাই মাদির বেবি, এই তারা একটু সাইজে একটু বড় হয়, তাদের থোতমাটাও একটু বড়। হুম, প্রমাণস্বরূপ আমার দুইটা লাল বাচ্চা আমি উড়াই, সেই বাচ্চা দুইটা হইলো তাদের ভাই ওরফে বোন। হ্যাঁ, ওই ঘরেরই বাচ্চা, ভালো ওরে, অনেক ভালো ওরে। যাই হোক, এটা এখন আমরা রাখি। তার বাপে ও খাড়াই রইছে, টান আছে, অনেক টান আছে, বেবির প্রতি অনেক টান আছে। এই হলো রাখিয়ে দিলাম, এটা হলো রাখিয়ে দিচ্ছি, এটা দেখাইছি এক জোড়া। হ্যাঁ, আবার দেখাবো আপনার যে এই নিচে, তাদের নিচেই থাকে সবুজ গোলা নর আর সবুজ গোলা মাদি। একটু এদিকে আন। এই মাদিটা দেখছেন না, নরটাও সেম টু সেম এক রকমের। এখন আমরা বেবিকে দেখাই। এইটার বাচ্চা ওরফে বেবি, মাশাআল্লাহ ভালো বেবি কাটে। আমি একটু দেখাই। এই এটা ওরেও ভালো, এটা ওরেও ভালো। এখন তো উড়াই না, আমি ঢাকা বই উড়াইছিলাম, কারণ এটি এখন আপাতত ছাড়ি না, কারণ একটা ছাড়ার আগে এটি ডিম পেরে দিয়েছে, এর লেগে আর ছাড়ি ছুরি নেই। এই মানে নিচে কোনো উপরে ওঠার আগে ডিম পেরে দিয়েছে। দমকালা পরকালা সবুজ গোলা বাচ্চা কাটে, বুঝছেন? আমি বেবিটা দেখাই, তাদের বেবি হয়েছে এক। হ্যাঁ, এই যে তাদের বেবি, থুইয়ে দিই, বেশি আতামু না। তাদের বেবি হয়েছে এক। হ্যাঁ, কইছিলাম না যে তিন জোড়ার এক এক বেবি হয়েছে। কোন রকমের দুর্ঘটনা হ্যাঁ বলছি, হ্যাঁ আর বলবো না, বললে মনে করেন যে বোরিং ফিল করবেন, ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, এখন আমরা নিচে আই, নিচে আও। হ্যাঁ, নিচে আছে কোনটা? এইটা হলো আপনার যে ডিম পারছে, এটি না দেখাইলেই নয়। নিচে নিচে পুরা নিচে, আরো নিচে। এই যে এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এই দুটো বাচ্চা তারা একটু হালকা পাতলা কালা বাঘা টাইপের হয়, যেটা সাদা সাদা দেখতে পারতাছেন ওটা সবুজ গোলা হবে, আর যেটা কালসা কালসা ওইটা বাঘা টাইপের। হ্যাঁ, কি লেগে আগে এক কই দিলাম, কারণ এই ঘরের বাচ্চার আগে মোরা উড়াইছি। হ্যাঁ, তার মায় হইলে আপনার যে ইয়া, এই হইলে তার মায়, এই হইলে তার মায় একটু কালা কালা টাইপের, আর নর হইলে এইটা নরটা একটু পরিষ্কার দেখিয়া একটা বাচ্চা সবুজ গোলা কাটে, আর মাদিরা একটু বাগা বাগা দেখিয়া বা সাপ সাপ আছে দেখিয়া এর লেগে একটা বাগা বাচ্চা কাটে, ঠিক আছে। এই হলো তাদের পরিচয়। আর এইগুলা ডিম আছে, এগুলা ডিম, এগুলা ডিম, এটা ফুটবে, ফোটার সম্ভাবনা আছে।
আর এই চিপে আছে একটা বেবি, লাল গলা ফুল স্প্রিং মাদির সাথে জালালি ক্রস রেসারের জোড়া। হ্যাঁ, এক বাচ্চা কাটছে। আর আরেকটা ডিম নষ্ট হয়েছে কেমনে, ওই যেরকমের বলছি, কেননা যে তিনটা ডিম আমার নষ্ট হয়েছে তিনোটা ডিমের ভিত্তি বেবি হয়েছে। বাবা গেছে যে বা ডিম ফোটে না বা ডিম জমে না এরকমের না, তিনোটাই বেবি হয়েছে। আর তিনোটাই আপনার যে খোসা ভিত্তি আটকে রয়েছে, পরবর্তীতে ওই বাচ্চারা ফাটতে বাইরে ইত্তারে নাই ফার্স্টের খোসার কারণে। যাই হোক দেখাই, বেবিটা দেখাই। এই হলো তার বাপ। আর ফুল স্প্রিং যেটা আপনার যে মাদি, ওটা হলো ফুল স্প্রিং। হ্যাঁ, ফুল স্প্রিং, এটা সাইডে দিলাম। এই জায়গার খোপটা নাইস, ওয়াও বিউটিফুল। এই যে বেবি, এটা হলো আপনার যে জালালি ক্রস যেটা একটু আগে দেখাইলাম, ওটা হলো নর, আর লাল গলা মাদি ফুল স্প্রিং, তার বেবি হইলো এইটা, একই হইছে। আর একটা কির কারণে মনে করেন যে হয় না তা বলছি, এখন এটা রাখিয়ে দিই। বেবি এত একটা আতাইবেন না। হ্যাঁ, মনে করেন আপনি কবুতর পালতে পালতে দাঁতু দিয়ে গেছেন বা তামা দিয়ে গেছেন, হ্যাঁ আমার বাচ্চা ধরলে ডিম ধরলে সমস্যা হইবে না, হইবে না, ঠিক আছে। যে সময় দেখেন আপনার দরকার, হ্যাঁ এটা আপনার দরকার, মানে দেখা দরকার, ওই সময় দেখবেন ভালো হয় এতে। হ্যাঁ, এতে আপনার ধাতু হন বা নতুন কবুতর সদস্য হন, যাই হন, যত কমাতাইতে পারেন, ঠিক আছে। আর আমি যে আতাইতেছি দেখাইতেছি, এর কারণ হইলে যে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। হ্যাঁ, যে আগের বার দেখাইছি আন্ডা, এখন দেখাবো ছাও, ঠিক আছে, এই আর কি, যেন আমি যতটুকু দেখি আপনাকেও যেন ততটুকু আমি দেখাইতে পারি। সেখানে মনে করেন যে আমি একটু আতাআতি হরি। এখন কইতে পারেন যে কবুতরের ডিম আঠারো দিনে ফোড়ায়, হ্যাঁ এর ভিতরে আপনি কয় ফিরাতান, এই এক ফিরিয়াতাই। আমার এর আগে মনে করেন যে আতাআতি পরে না বা আতাইও না, আমি যে সময় মনে করেন যে দেখতে আমার মনে চায় এই সময় আপনাকে লই দেখি। যাই হোক এটা রাখিয়ে দিই। এই জায়গার বাসাটা কিন্তু নাইস, ওয়াও বিউটিফুল। হ্যাঁ গো, এইখানে বাসা বানাইতে মানা হচ্ছে, এরপরে বাসা বানাইছে, কেননা জালালের একটু বাতাস পাইছে তো, সেই কারণে সিপা সাপাটা আর ভালো বোঝে। যাই হোক আমরা এখন যাব ওই দেখা যায় তাল গাছ। আমার এইখানে পিওর এক জোড়া ঝাঁক আছে, ঠোঁটটা আপনার যে একটু গোলাপি গোলাপি আছে, ময়না ঝাঁক কইতেও পারেন না কইতে পারেন, ময়না ঝাঁক হয় না, ময়না ঝাঁকে আপনার যে ঠোঁটটা ছোট আর পুরাই গোলাপি। হ্যাঁ, নাকটা আপনার যে গোলাপি, ঠোঁটটাও গোলাপি। আর আমার এত একটা না, হালকা হালকা ছাপ হয়, আবার বেবি কার্ডে আপনার যে শর্ট শর্ট বেবি। যাই হোক তাদেরও একটা বেবি হয়েছে। দুর্ঘটনা কোনটা যেটা এক কইছে এইটা। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার এখানে চার পাঁচ জোড়া ফুটাইছে তো কবুতর অত একটা নাই, তারপরও চার পাঁচ জোড়া রানিং আছে। হুম, চার পাঁচ জোড়া রানিং আছে ছায়। আর আপনার যে আরো চার পাঁচ জোড়া রানিং আছে ডিমে। মোট আমার এখানে কবুতর আছে কয় জোড়া? বারো জোড়া। হ্যাঁ, বারো জোড়া সাতাইশ পিস, ঠিক আছে, বারো জোড়া সাতাইশ পিস। আর বেবি মানে যেগুলো ওরে উড়াই টিনের উপরে উঠে আছে আপনার যে এগারো থেকে বারো পিস বেবি, এটা হলো আতালেরই বেবি উড়াইতেছে। হ্যাঁ, যাই হোক কিরপেন নিয়ে কথাটা কওয়া, এই যে দেখেন এইখানে ওইখানে খোসা আছে, এই খোসা আছে, তারপর আপনার যে এই যে এই খোসা আছে, এই যে এই খোসা আছে, সব জায়গায় খোসা আছে। কিনলে কি এত খোসা? বেবির সরাসরি তো সেই কারণে এত খোসা। যাই হোক, যা বলা দরকার আমি একটু সামনে আও, নাহলে বুঝতে পারবো না, একটু সামনে আও। এই যে এই জায়গায় যে পিওর কিউট একজোড়া জায়গার কথা বলছিলাম, তারও আপনার যে একটা বেবি, কির কারণে একটা বেবি, ওই যে বলছিলাম ফার্স্টেই বলছিলাম কেমনে কেমনে প্যাঁচ খাইয়া এবার একটা বেবি নষ্ট হয়ে গেছে। এইটারও আপনার যে যে ডিমটা হালাই দিছি, ওইটা ডিমটার ভিতরে আপনার যে বাচ্চা জমছিল, আগে যে ডিমটা মানে ফুটছিল ওই ডিমের খোসা ওইটার ভিতরে হান্দার ফলে মানে হান্দা রয়েছিল, পরবর্তীতে ওইটা ফাইটে বাইরে দিতে পারে না, হ্যাঁ আগে বলছি। যাই হোক, এটার ভিতরে আপনার যে একটা বেবি আছে, আমার এই জাতটাও কিন্তু কিউট একজোড়া পিওর জাত, তারাও ভালো রে, তাদের মনিটনিও ভালো। আর গোলাপি না, পুরোপুরি গোলাপি না, হালকা একটু কালা কালা আছে ঠোঁটের এন্ডে। হ্যাঁ, এখন আমরা বাচ্চাটা দেখি। এই যে বেবি, এই যে বেবিটা, একটা জিনিস খেয়াল করছেন, সব বেবি কিন্তু এক সাইজের এক সাইজের। হ্যাঁ, কেননা যে পাঁচ ছয় জোড়া ডিম পারছিলে সব ওই এক রাইতেই পারছিলে। সকালবেলা আমি দেখতে পুরো ওএমজি, কি রে ডিম পারে না পারে না, সবটি এক লগে পারছে। যাই হোক, বেশি আতামু না, এটা এখন রাখিয়ে দিই। এখন আজকে ভিডিও মনে করেন যে এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিও এই পর্যন্তই। আর একটা জিনিস লক্ষ্য করবেন, ডিম আন্ডা ছাও যাই হোক আতাতে কম হরবেন, কেননা ডার্মেকুস কালা হইয়ে যাইতেই পারে, স্বাভাবিক। তাইলে আজ ভিডিও আমরা এই পর্যন্তই সমাপ্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি পেনে জানেন, আমার এহেনের খাঁচাগুলো একটু লোয়ার তো এদিক ওদিক উইজ উইজ বাইরেই থাকে, চার পাঁচটা গুতা খাইছি। হ্যাঁ, এই দেখেন লাল লাল দেখতে পারতাছেন? হ্যাঁ, এই রকমের আপনার যে দুই তিনটা গুতা খাইছে এই এক আঙ্গুলি। হ্যাঁ, যাই হোক, অসহ্য ফিল করি মাঝে মধ্যে, অসম্ভব পরিমাণ। তারপর আপনার যে অসহ্য ফিল করি, আবার গরমও ফিল করি। চেহারা ও থোতমা দেখে কপাল দেখে বুঝতেই পারতেছেন, এই যে দেখছেন টিপ টিপ বারসা পানি, কিন্তু কোনো জায়গায় পানি নেই, সব জায়গায় রোদ। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের বেদবি ঠেহেন বা বেদবি দেখেন, হ্যাঁ, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।